আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বেগুন শাক মাছ দিয়ে একসাথে রান্না করা হবে। প্রথমে আদা বাটা, রসুন বাটা, তারপরে একসাথে কাঁচামরিচও দিয়েছে। একসাথে সবগুলো কষানো হচ্ছে। আপনারা দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন, মাশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন। এখনকার মানুষের একটু ধৈর্য বেশি কম, তাই লম্বা ভিডিও দেওয়া যায় না, তাই ছোট্ট ছোট ভিডিও দিই আপনাদের জন্য। আপনারা অবশ্যই দেখে ভিডিওটা কেমন হয়েছে দেবেন, বলবেন। সরি, কালকে ভিডিও দিতে পারিনি একটু সমস্যার কারণে, তাই আজকে ভিডিও দিলাম। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও বেশি লম্বা করব না, অল্পতে একটু শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি এবং করেই যাব। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।